না না, তাতান যাচ্ছে, পাগল হয়ে গেছে তাতান। তাতান পুরো পাগল। তাতান অনেক জোরে দিচ্ছে কিন্তু। এটা চলবে? এটা তো এটা চলবে? মিডিলে বসা, সই দাও সই দাও। মহারাজ গাড়ি চড়ছে। হ্যাঁ বাবা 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 হাই। কোনটা নেবে?
বাচ্চাদের খেলনা বন্ধ পাবেন দশ টাকা কুড়ি টাকায়, বাচ্চাদের খেলনা গাড়ি পাবেন দশ টাকা কুড়ি টাকায়, বাচ্চাদের র্যাম্বো গান পাবেন দশ টাকা কুড়ি টাকায়।
এখানে পছন্দ হচ্ছে। কোনগুলো? ওই দেখ কার গাড়ি।
কোনটা নেবে? ওই তো কার, ওই যে কার দেখো। কেউ না, গোগোবুড়ো আছে। হ্যাঁ বাড়ি যাবে তো? হ্যাঁ যাবো তো, দাঁড়াও। আর হচ্ছে কি, এটা পিকাচু, তাতানের ডোরেমন। আর এই যে আমাদের মা আছে, তাতান হচ্ছে মেলাতে এগুলো কিনেছে, এটা ঢোল কিনেছে, ডোরেমন কিনেছে, আর পিকাচু, হুম ঢোল, আরও অনেক কিছু কিনেছে, কিন্তু এই দুটো তার ফেভারিট। বাইকটা কিনেছে। লে বাবা রে বাবা, তাতান হচ্ছে মেলার থেকে ঢোল, তারপর ডোরেমন, পিকাচু। দেখি করে বাবা, কই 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 এরম করে বাজায়। হ্যাঁ এ বাইকটা, ডোরেমন, পিকাচু আর এই ঢোলটা কিনেছে, তাই না বাবা? কেমন করছে না, কেমন করে বাজাও বাজাও। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, এই ছন্তা পাগল। সুন্দর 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 সুন্দর। হুম তুমি বাজাও, তুমি বাজাও। এই যে ডোরেমন, পিকাচু বাইকের মধ্যে বসে আছে। আর সে ওই লাইটটা কোথায়? সেই বল লাইট নেই? আচ্ছা ঠিক আছে।
দেখো, bye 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 Tatan, tata Tatan. ও কাকে করছে বাই বাই?
এই বস বাবু বস।
এ বাবা ওঠে না, উঠে নাচছে। ওই দেখ, ও উঠে নাচছে কেন? এই যে বসে যা, বসে যা বোনের পাশে। আস্তে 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 আস্তে।
বস, এটা ধর, এটা চালা।
পাপা তাতান বন্ধ করে আমি করছি, বন্ধ করে। পাপা ও টাটা করছে।
এই সুন্দর মেলা এসে এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে মনকে ভরিয়ে দিন।
টাটা তাতান। গাড়ি চালাচ্ছে। Bye bye. তুমি মামি দিদার কাছ থেকে হাতুড়ি নিয়েছো? হ্যাঁ? এ এ বাবা।